হ্যাঁ, দর্শক আপনারা অনেকেই জানেন যে কণ্ঠশিল্পী নোবেলকে গ্রেফতার করা হয়েছে, আর এই গ্রেফতারের পিছনে বড় ধরনের একটা কারণ রয়েছে। যেই অভিযোগে নোবেলকে গ্রেফতার করা হয়েছে, বিরাট একটা অভিযোগ রয়েছে এবার তার বিরুদ্ধে। আপনারা জানেন যে নোবেলের এই গ্রেফতারের পিছনে একটা ভিডিও ফুটেজ প্রকাশ হয়েছে, অনেকেই দেখেছেন যে নোবেল একটা মেয়েকে উপরতলা থেকে নিচতলায় মানে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে। ভুক্তভোগী মেয়ের অভিযোগে কিন্তু নোবেল গ্রেফতার হয়েছে। দর্শক আসেন এই ঘটনার পিছনে কি কারণটা রয়েছে। যে অভিযোগ করা হয়েছে দুই হাজার আঠারো সাল থেকে নোবেলের সাথে ওই মেয়েটি অর্থাৎ ভুক্তভোগী মেয়েটি কথাবার্তা বলে আসছিল, তাদের পরিচয় হয়েছিল ফেসবুকের মাধ্যমে। গত বছরে নভেম্বরে নভেম্বর মাসের শেষে নোবেল ওই মেয়েকে ডেকেছে তার স্টুডিও দেখার জন্য। গুলশানে নিয়ে যায়, সেখান থেকে স্টুডিও দেখানোর নাম করে বাসায় নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর দীর্ঘ সাত মাস মেয়েটাকে নোবেলের বাসায় আটকে রেখেছিল। মেয়েটার অভিযোগ ছিল এরকম, মেয়েটা ভুক্তভোগী মেয়ের পরিবারের অভিযোগ ছিল এরকম, সাত মাস যাবৎ তাদের মেয়েকে আটকে রেখেছিল এবং মেয়ে যে ফোন ব্যবহার করত সেই ফোনটাও নাকি নোবেল আসার দিয়ে ভেঙে ফেলে দিয়েছে। মানে মেয়ে যে তার পরিবারের সাথে কন্ট্যাক্ট করবে এরকম এরকমও কোনো অপশান ছিল না। এবং নোবেল এক কথায় বলতে গেলে গত সাত মাস যাবৎ ওই মেয়েকে আটকে রেখেছিল। তারপর কোনো একটা কারণে নোবেল ফ্ল্যাট চেঞ্জ করতেছে, এক ফ্ল্যাট থেকে আরেক ফ্ল্যাটে পার হওয়ার সময় মেয়েকে জোর জবরদস্তি করে নিচে নামাচ্ছিল। এই ভিডিও ফুটেজ দেখার পর তার পরিবারের লোকজন চিনতে পারছে যে এইটাই তাদের মেয়ে। তারপর নাকি ট্রিপল নাইনে ফোন দেয়, ট্রিপল নাইনে ফোন দিয়ে মেয়েটাকে উদ্ধার করে নেয়। দর্শক এখন কথা হচ্ছে নোবেল যে গত সাত মাস যাবৎ ওই মেয়েকে, নোবেল খারাপ ঠিক আছে, নোবেল এর আগে এর আগে বহুত কারণে নোবেল গ্রেফতার হয়েছিল, সে আজে বাজে জিনিস খায়, তারপরে তার আর প্রাক্তন স্ত্রী তার নামে মামলা করেছিল, তারপরে সে রিহাবেও গিয়েছিল, তার অভিযোগের আর শেষ নাই, ঠিক আছে। কিন্তু এখন কথা হচ্ছে যে গত সাত মাস যাবৎ আমি আমার ব্যক্তিগত মতামত থেকে বলছি, যে মেয়েটাকে নোবেল তার বাসায় আটকে রেখেছিল, মেয়েটার পরিবার কি কোনো পদক্ষেপ নেয়নি আইনি, যে থানায় গিয়ে একটা সাধারণ ডায়েরি করি বা জিডি করি, তাদের মেয়েটা নিখোঁজ হয়ে গেছে, তাদের মেয়েকে পাচ্ছি না, এই সাত মাসে সাত মাসের ভিতর তার পরিবার অর্থাৎ মেয়ের পরিবার কেন কোনো খোঁজ খবর নেয়নি? এটা আমার ব্যক্তিগত প্রশ্ন। এমনকি ভিডিও ফুটেজ দেখার পরেই তাদের মনে হলো যে এটা তাদের মেয়ে। আসলে দর্শক, নোবেলের নোবেলের অনেক কর্মকাণ্ড করেছে, আমরা সবাই জানি যে তিনি বারবার গিয়েছেন। একটা মানুষ ভালো মানুষের বিরুদ্ধে ভালো মানুষের বিরুদ্ধে এতগুলো অভিযোগ থাকে না, এটা আমার ব্যক্তিগত মতামত।
তবে আমার প্রশ্ন যে ওই ভুক্তভোগীর ফ্যামিলি কেন থানায় কোনো অভিযোগ বা জিডি করেছিল কিনা আমি জানি না। তবে আমি যতটুকু জানতে পেরেছি যে এই সাত মাসের ভিতর নাকি কোনো অভিযোগ টভিযোগ ছিল না। এমনকি এই নোবেলকে গ্রেফতার করার পর ওই মেয়ের সাথে পার্সোনালি যেসব সময় কাটিয়েছে নোবেল, সেইগুলো ছবি প্রকাশ হয়েছে। এমনকি মেয়ের পেটে নাকি চার মাসের সন্তান রয়েছে। তো দর্শক, কেই ছিল, আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আমাদের এটা মুসলমান কান্ট্রি, কিন্তু দেশটা এমন হয়ে গেছে ভাই, এখন বিয়ে না করেও লিভ টুগেদার চলে আসছে আমাদের দেশে। সো।